আসসালামু আলাইকুম সবাইকে, it's me Tasnia from Tasnia's lifestyle. আমরা সবাই এমন একটা সময় পার করছি যেখানে আমাদের দেশের নতুন করে সুন্দরভাবে গড়ে তোলার জন্য শপথ নিয়েছে সকল স্টুডেন্টরা। তো আমিও চলে গিয়েছিলাম একটু ভালো কাজে সামিল হওয়ার জন্য, যেহেতু আমি একজন স্টুডেন্ট। আমরা প্রথমে চলে গিয়েছিলাম হাসপাতাল, যেখানে অনেক অনিয়ম হচ্ছিল। সেখানে সব স্টুডেন্ট ছিল মেডিকেলের, আমার কয়েকটা ফ্রেন্ড ছিল, সবাই কথা বলছিলাম রুগীদের সাথে, ডাক্তারের সাথে। এখানে দুর্নীতিগুলো আমরা পরিচালক স্যারকে জানাই। তিনি দায়িত্ব নিয়েছিলেন সব কিছু পরিবর্তন করার, সব কিছু নতুনভাবে গড়ে তোলার, যত দুর্নীতি হচ্ছে সকল কিছু দেখে রাখার তিনি দায়িত্ব নিয়েছিলেন। তারপর আমরা চলে যাই সবজি বাজার, মাংস বাজার পরিদর্শনে। যারা আমরা এই রিলেটেড পড়াশোনা করি এবং দেখেছি যে সেনাবাহিনী আমাদের দেশের পণ্যগুলো নির্ধারিত একটা দাম করে দিয়েছে। আমরা বিক্রেতাদের সাথে কথা বলছিলাম তাদের এই দাম নির্ধারণ নিয়ে। আমরা তাদের বোঝাচ্ছিলাম যে তারা যেন অতিরিক্ত বেশি দামে সবজিগুলো বিক্রি না করে, তারা যেন নির্ধারিত যে দাম আছে, সব সিন্ডিকেট ভেঙে যে দাম দেওয়া আছে সেই দামে সকল সবজি, সকল মাংস, সকল মাছ সব কিছু যেন তারা বিক্রি করে। তারপর এখানে সবার সাথে কথা বলে আমরা তাদের সাথে একমত হই। তারপর আমরা সারাদিন ট্রাফিক কন্ট্রোলেও ছিলাম, বৃষ্টির ভিতরে রোদে পড়ে সবাই আমরা ট্রাফিক কন্ট্রোল করতেছিলাম। এভাবে আমরা নতুন করে দেশ গড়ার পরিকল্পনা করি। আমরা সুন্দর একটা দেশ গড়ার জন্য সবাই একসাথে লড়ি। আমার ভিডিওতে আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট কমেন্টে জানাবেন মন্তব্যটা, লাইক করবেন এবং নতুন নতুন আমার সকল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।